তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। ধন্যবাদ।
আচ্ছা, আমি তোমার কাছ থেকে দেশাত্মবোধক গান শুনলাম। একটি রোমান্টিক গান তোমার মুখস্থ আছে কিনা, কোনো কোনো নাটক বা সিনেমার?
আমি রবীন্দ্রসঙ্গীত করি, দেশের গান করি।
আর রবীন্দ্রসঙ্গীত কোন গানটা তুমি বেশি প্রিয় তোমার কাছে? একটু আমার আগে গানের ইয়েটা বলো,
পুরানো সেই দিনের কথা।
একটু বলো।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব সে কি বলা যায়।
আচ্ছা, তুমি আচ্ছা, সমস্যা নাই, ওটা ওই ছোট মানুষ ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবে।
লিরিক্স ভুল হয়ে গেছে।
শাকিব খানের সাথে কোনো সিনেমা।